রাখবো, রাজীব কুমারকে সরালো নির্বাচন কমিশন। লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশের পরেই, আদর্শ আচরণ বিধি লাগুর পরেই সরানো হলো রাজীব কুমারকে। রাজীব কুমারকে সরালো নির্বাচন কমিশন। যে খবর আপনাদেরকে জানাচ্ছি, রাজীব কুমারকে সরালো নির্বাচন কমিশন। ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, তারপরে আদর্শ আচরণ বিধিও লাগু করা হয়েছে, তারপরে কিন্তু সরানো হলো রাজীব কুমারকে। রাজীব কুমারকে সরালো নির্বাচন কমিশন। লোকসভা ভোটের দিন ঘোষণা হয়ে গেছে, জাতীয় নির্বাচন কমিশনের তরফে দিন ঘোষণা করা হয়েছে, যেখানে 19শে এপ্রিল থেকে প্রথম দফায় ভোট শুরু হচ্ছে। তবে এরই মধ্যে যে খবর পাওয়া যাচ্ছে, রাজীব কুমারকে সরালো নির্বাচন কমিশন। একদিকে আদর্শ আচরণ বিধি কিন্তু লাগু হয়ে গেছে, আর তারপরেই সরানো হলো রাজীব কুমারকে। নির্বাচন কমিশনের তরফে সরানো হলো রাজীব কুমারকে। রাজীব কুমারকে সরালো নির্বাচন কমিশন। আদর্শ আচরণ বিধি লাগুর পরই রাজীব কুমারকে সরানো হলো। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, তারপরে আদর্শ আচরণ বিধিও লাগু হয়েছে, সেখানে দাঁড়িয়ে রাজীব কুমারকে সরালো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং রাজীব কুমারকে সরালো নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, বিভিন্ন দিকে প্রার্থীরা প্রচারও শুরু করে দিয়েছে, আর তার মধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে, নির্বাচন কমিশনের তরফ থেকে সরানো হলো রাজীব কুমারকে। আদর্শ আচরণ বিধি লাগুর পরেই সরানো হলো রাজীব কুমারকে। নির্বাচন কমিশনের তরফে সরানো হলো রাজীব কুমারকে। এ বিষয়ে জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রাজস্বী রায়। রাজস্বী, ঠিক কি জানা যাচ্ছে, কেন এই পদক্ষেপ নির্বাচন কমিশনারের?
দেখো সঙ্গীতা, তুমি বলছিলে যে আদর্শ আচরণ বিধি লাগু হয়ে গেছে, অর্থাৎ লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশনার এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এর আগে কলকাতা পুলিশের কমিশনার থাকাকালীন, অর্থাৎ 2016 সালের যে নির্বাচন হয়েছিল সেই সময় তিনি নির্বাচন কমিশনের কোপে পড়েছিলেন এবং নির্বাচন কমিশনের কোপে পড়লে সেই আধিকারিক পরবর্তীকালে নির্বাচন করাতে পারেন না। ফলে সেই নিয়মের মেনেই নির্বাচন কমিশনার রাজীব কুমারকে রাজ্য পুলিশের ডিজি পদ থেকে সরিয়ে দিয়েছেন এবং এই মুহূর্তে রাজ্য পুলিশের ডিজি কে হবেন তা এখনো ঘোষণা না করা হলেও আজকে যেহেতু শহরে একটা বড়সড় দুর্ঘটনা রয়েছে এবং সকাল থেকে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য পুলিশের শীর্ষ কর্তারা এবং রাজীব কুমার স্বয়ং ঘটনাস্থলে গার্ডেন রিচে রয়েছে, তুমি জানো, সেই ঘটনার মাঝেই নির্বাচন কমিশনের সিদ্ধান্ত যে রাজ্য পুলিশের ডিজি থাকতে পারবেন না রাজীব কুমার, এবং এই রাজীব কুমার যে রাজ্য পুলিশের ডিজি থাকতে পারবেন না এটা কিন্তু পূর্ব নির্ধারিত হয়ে গিয়েছিল যখন তিনি কলকাতা কমিশনার ছিলেন এবং সেই পদ থেকে নির্বাচনের আগে নির্বাচন কমিশন তাকে সরিয়ে দিয়েছিলেন। সেই নিয়মকে মেনেই কিন্তু সঞ্জিতা রাজীব কুমারকে ইলেকশন কমিশন আবার সরিয়ে দিল রাজ্য পুলিশের ডিজির পদ থেকে। সঞ্চিতা।
একেবারেই অনেক ধন্যবাদ রাজস্বী। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি রাজস্বী রায়।